ভাই, ভয়েস কন্ট্রোল কিচেন হুড নাকি চলে আসছে?
হাই ভিট্রা, হাই স্পিড। ভাই কিছুই করি না ভাই, যে পরিমাণে আপনার আছে
ওরে, মানে এখানে পুরাতে উড়ে নিয়ে যাচ্ছে ভাই,
ভাই, পুরো উড়াই নিয়ে যাচ্ছে। দেখেন
এত শক্তিশালী ভাই। এটা কোন কোম্পানির কিচেন হুড?
দেখেন ভাই, আমি একটু অফ করে কথা বলি ভাই, আমি এখন তো ভয়েসে কথা আসছে।
আচ্ছা আচ্ছা, শব্দে কথা বলা যাচ্ছে না।
এবার দেখেন
ওরে, তার মানে voice,
অফ হয়ে গেছে। sensor touch, sensor, voice তিন রকমের কিন্তু কাজ হবে। এটা ভাই ভিটটা টার্কিশ একটা ব্র্যান্ড, ভিটটা টার্কিশ একটা ব্র্যান্ড।
আচ্ছা
দেখেন ভাই, ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি, ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি.
আচ্ছা, ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি আছে,
আপনারা কিন্তু আমাদের এখান থেকে সমস্ত সবকিছু নিতে পারবেন, অ্যাক্সেসরি সব মানে সব সহ থাকবে।
অ্যাক্সেসরিজ সহ সবকিছু থাকবে। আচ্ছা
এবং এই ভিটটা টার্কিশ একটা কিচেন হুডের কি কি ফিচার আছে দেখেন, আপনি একটু বলি।
আচ্ছা, শক্তিটা যদি আমরা একটু দেখাই।
দেখেন শক্তি দেখেন, সিরিয়াল নাম্বার দেওয়া আছে, মডেল নাম্বার দেওয়া আছে, ভোল্টেজ দেওয়া আছে দুইশো বিশ ভোল্টেজ, তারপরে সাকশন পাওয়ার দেওয়া আছে সাতাশশো, আর মোটর স্পিড আছে বত্রিশশো।
আচ্ছা, আর মোটর স্পিড হচ্ছে বত্রিশশো আরপিএম।
ভাই সাকশন পাওয়ার সাতাশশো, মোটর স্পিড বত্রিশশো, আর পাওয়ার আছে তিনশো ষাট ওয়াট।
এটার দাম কত রাখছেন? আচ্ছা,
তিনশো ষাট ওয়াট মানে কিন্তু একেবারেই কম।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
ওয়ারেন্টি ভাই পা দেখেন পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, দাম কত রাখছেন?
ভাই দাম কিন্তু রেগুলার প্রাইস উনত্রিশ হাজার পাঁচশো টাকা, আজকে অফার প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি।
ভাই বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন ভিটটা টার্কি আপনার একটা কিচেন হুড, বাংলাদেশের যে কোনো প্রান্তে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।